আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। এখান থেকে নতুন অনেক টপিক অ্যাড হয়েছে, কোন কোনটা থেকে এবার কোশ্চেন আসতে পারে, অন্যান্য বার সাজেশন অন্যরকম থাকতো, এবার কোন কোনটা থেকে কোশ্চেন বেশি আসতে পারে সেটা নিয়ে আমরা ধারণা নিব। এরপর দেখো এখানের মধ্যে যে যে অধ্যায়গুলো তুমি ভালো করে পড়বে সেখানের মধ্যে এখান থেকে একটা আন্তর্জাতিক সহযোগিতা থেকে একটা কোশ্চেন কমন পড়বে, এটা একশো পার্সেন্ট শিওর। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ দেখবে ভালো করে, বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ মোকাবেলা থেকে সৃজনশীল কমন পড়বে, বাংলাদেশ জনসংখ্যা উন্নয়ন, বাংলাদেশের সামাজিক সমস্যা এটাও ভালো করে দেখবে। নৃগোষ্ঠী থেকে কোশ্চেন কমন পড়বেই পড়বে, এটাকে থ্রি স্টার দিলাম। সামাজিকরণে ওয়ান স্টার, এটা তোমরা মোটামুটি করে দেখলে হবে। বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন, এটা ওকে ওয়ান স্টার। রাষ্ট্র ও সরকার ব্যবস্থা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমাদের সামনেও কাজে লাগবে, ভালো করে দেখবে। বাংলাদেশের অর্থনীতি টু স্টার দিলাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এটাতে ওয়ান স্টার দিলেও চলছে। ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, এটাও একটু মোটামুটি দেখবে। এখানের মধ্যে তোমাদের যে যে অধ্যায়গুলো আছে সেগুলো আমি তোমাদেরকে স্টার দিয়ে বুঝালাম যে কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা বলে রাখছি, তোমরা আমাকে তোমাদের সিলেবাসটা কমেন্ট করে জানাবে, কারণ এখান থেকে তোমাদেরকে এমসিকিউ সাজেশন দিতে হবে। সবগুলো অধ্যায় দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সিকিউ সাজেশন দিতে হবে এবং এসকিউ সাজেশন দিতে হবে। তাই তোমরা যদি আমাকে কমেন্ট করে তোমাদের বার্ষিকের সিলেবাসটা সুন্দর করে লিখে দাও যে এই অধ্যায় আছে, তাহলে আমি ওই সব অধ্যায়গুলোর উপর এমসিকিউ, সিকিউ, এসকিউ এই তিনটা সাজেশন তোমাদেরকে দিতে পারবো। তাই কাইন্ডলি আমাকে একটু জানাবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ইনশাল্লাহ আমি এগুলো সবগুলো বিস্তারিত আলোচনা করব।